ইয়ে দীক্ষা
Eid Mobarak, Eid Mobarak, Eid Mobarak.
রাব্বুল
সোনাকান্দা বড় পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে
কোলাগুলি করছো? ওই যে
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه، لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي.
সালাম দাও, সালাম দাও, তোমার সালাম দাও। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ইয়ার তেল হইতাছস, দুয়া বানাই লাইছে। ওই যে ফুটাই দিছে।
ওরে বাবা রে বাবা,
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ভাই ভালো আছেন?
দেখলাম মসজিদ, আমি আছি মসজিদে, পরে শুনলাম যে ঈদগাহ।
ও এডি ঈদ মুবারক, ঈদ মুবারক,
আজকে লাইভ চলতেছে। এ দোয়া কর দিছি আইম কাকার লেগা, দোয়া করছি যাতে বিয়া করে তাড়াতাড়ি, দোয়া করছি আইম কাকার লেগা, দোয়া করছি। এই লইছি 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 শোন ভাই লগই।
মহল্লাবাসী যারা কবরবাসী হয়েছেন, আমরা যেখানে হাত উঠাইলাম আমাদের অনেকের যার যার মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, ভাড়া প্রতিবেশী, ইষ্টগানা যারা তিন কাঙ্গালে অন্ধকার কবর।
সোনাকান্দা বড় মসজিদের পক্ষ থেকে
আয়ো।
বন্দর থানা বিএনপির পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের সবাইকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, আপনারা সবাই আনন্দের সহিত ঈদ করেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
বাবা, তোমার কোথাও সুন্দর দেখবো মাঠে, এদের জামা পড়তে আমার মাঠে যাচ্ছি এদের জামা পড়তে।
আসো বাবা, আমরা এখন মাঠে যাচ্ছি ঈদের জামাত পড়তে। হ্যাঁ, কোথায় যাচ্ছি? ঈদের নামাজ পড়তে। হ্যাঁ,
সুন্দর বাবা, এই যে ছবি, এই জিন্দা বাবা, ইন্দা
এখান দিয়ে যায় না বাবা, এখান দিয়ে যায় না, ওইখান দিয়ে যাইতে হবে। হ্যাঁ, হাঁটতে পারবো না।
বাবা হাঁটতে পারবো না।
কবরের আযাব থেকে বাঁচার জন্য আমাদের সর্বাত্মক চেষ্টা করতে হবে ভাই। এই দুনিয়া বেশি বাস্তবতা আমাদের সামনে আসে নাই দিকে বড় দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, কিন্তু আখিরাত দুনিয়া থেকে শতগুণে ভালো এবং চিরস্থায়ী।
সাদমান তাকাও। এই তো, চলো চলো চলো
দুনিয়া হলো অস্থায়ী, পরকাল হলো চিরস্থায়ী। কে বলছেন? আল্লাহ বলছেন। সালামের সহিফা আসমানি কিতাবের মাধ্যমে এই কথাগুলি বলা আছে, আমাদের কোরআনের মাধ্যমে এই কথাগুলি বলা আছে। এই তো গিয়েছে, তুমি আমার
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা দিকে।
বেশি পাগল বেশি এই সেদিন দৌড়াইতে থাকবে মাঠের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, কিন্তু দিক দিকে ছুটতে থাকবে, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না।
যাও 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 যাও।
পরকালের হিসাবটা দুনিয়া থেকে মিলিয়ে যাইতে পারলেই যথেষ্ট, কবরের হিসাবটা দুনিয়াতে যাইয়া দুনিয়াতে হিসাব মিলিয়ে যাইতে পারলেই যথেষ্ট।
এই সাদমান আসো।
তুই কবরের হিসাবটা সুকন্যা বাবার ভাবে দিতে পারি, আর সমস্ত ঘাটে গেলি আপনার জন্য আমার জন্য সহজ সহজ হয়ে যাবে, সহজ হয়ে যাবে।
তো ভাই, কবরের তিনটা প্রশ্ন যে হবে, আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন আউট করে দিয়েছেন, প্রশ্ন জানিয়ে দিয়েছেন যে কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
সেই তিনটা প্রশ্ন জানিয়ে দেওয়ার পরও যদি তুমি উত্তর দিতে না পারো, এর মতো পোড়া কপাল পৃথিবীর বুকে আর দ্বিতীয় নাই। আল্লাহ নবী বলছেন কবরের মাধ্যমে তিনটা প্রশ্ন করা হবে। সেই প্রশ্নটা কি? মান রব্বুকা, তোমার প্রভুকে, ওমান দীনুকা, তোমার দিন কি, ওমান নবিউকা, তোমার রসুলকে। যদি সত্যকারী আমরা আল্লাহর হুকুম মেনে থাকি, তখন নেককার বান্দার মুখ দিয়ে রব্বি আল্লাহ, আমাদের রব আল্লাহ, আমাদের রব আল্লাহ। আর যদি দ্বীনের কাজ করে থাকি, ইসলামের কথা, দ্বীন ইসলাম, আমাদের ধর্ম হলো ইসলাম। আর যদি নবীর মহব্বত থাকে, নবীর সুন্নত মেনে।
দাদা জয়
ওইখানে বসো গা।
না।
আরে বাগাই দিলাস না।
বাবা, এই বাবা।
হুম হুম হুম। বাবা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আলহামদুলিল্লাহিল মুনইমিল মুহসিনিদ দাইয়ান, দিল ফাদলি ওয়াল জুদি ওয়াল ইহসান, দিল কারামি ওয়াল মাগফিরাতি ওয়াল ইমতিনান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا مولانا محمدا عبده ورسوله الذي أرسل حين سطعوا الكفور والبلدان، صلى الله عليه وعلى آله وأصحابه ما لمع القرآن وتغاه المروان. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. أما بعد، فاعلموا أن يومكم هذا يوم عيد لله، عليكم في أواعيد الإحسان ورجعوا نيل الدرجات والعفو والغفران. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. وقد قال رسول الله صلى الله عليه وسلم: إن كل إن كل لقوم عيدا وهذا عيدنا. الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. وقال رسول الله صلى الله عليه وسلم: فإذا كان يوم عيدهم يعني يوم فطرهم فها به الملائكة، فقال: يا ملائكة ما جزاؤه أجيرا ووفى عمله؟ قالوا: ربنا جزاؤه أن يوفى أجره. قال: الله أكبر، الله أكبر، ولله الحمد. أعوذ بالله من الشيطان الرجيم. قد أفلح أعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي أحبهم ومن أبغضهم فببغضي أبغضهم. وخير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم. وسلطان الله في الأرض أهانه سلطان الله في الأرض أهانه الله. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون.
আয়ো সাদমান আসো।
فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون.
দাঁড়া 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 দাঁড়া। হুম সাদমান
إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. أنتم غافلون أي مؤمن واجب ہے تم پر فافعلوا ما تؤمرون.
দাঁড়া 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 দাঁড়া।
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. سيد الكونين ختم المرسلين آخر آمد بود فخر الأولين. اللهم صل على سيدنا مولانا محمد. الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. কিছু বলেন।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সোনাকান্দা বড় পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে, সোনাকান্দা বড় মসজিদের পক্ষ থেকে, বন্দর থানা বিএনপির পক্ষ থেকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আপনাদের সবাইকে জানাই ঈদের আন্তরিক শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, আপনারা সবাই আনন্দের সহিত ঈদ করেন। ঈদ মানে আনন্দ, আপনারা সবাই আনন্দের সহিত ঈদ করেন। আপনারা জানেন আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, ট্রিটমেন্টের জন্য লন্ডন আছে। আপনাদের জন্য, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা সবাই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা তওবা ইস্তিগফার পড়ি পারি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কমিটির পক্ষ থেকে আরো কিছু বড় আছে ভাই ইনশাআল্লাহ।
আবো দাদা ডাক দেন,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসল্লি সাহেবেরা,
দাদার সাথে বসো, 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 দাদার সাথে বসো, ছবি তুলি।
জনাব পল্লব আনোয়ার আমাদের মসজিদের জন্য উনি পনেরো হাজার টাকা ঈদ উপলক্ষে অনুদান দিয়েছেন। তারাবি নামাজ শেষে মোনাজাতের পর প্রতিদিন হাতে হাতে আমরা নয় হাজার টাকা পেয়েছি। আজকে আব্দুল মালেক উনি ওনার মায়ের জন্য দোয়া চেয়েছেন, এক হাজার টাকা অনুদান দিয়েছেন। আর সম্পূর্ণ সমাজ পঞ্চায়েত থেকে তারাবির হাদিয়া বাবদ আমরা এক লক্ষ বারো হাজার নয়শত টাকা পেয়েছি। ইনশাআল্লাহ আমরা হুজুর, মুয়াজ্জিন এবং হাফেজ সাহেবদের মাঝে আজকে বিতরণ করব। আর আজকে যে ঈদগাহ সাজানোর দায়িত্ব নিয়েছিলেন আমাদের কমিটির পক্ষ থেকে আমাদের কমিটিরই একজন জনাব গাজী হোসাইন, সাথে ছিলেন হৌ ভাই, ওনারা দায়িত্ব নিয়ে আজকে ঈদগাহ সাজিয়েছেন, ঈদগাতে নামাজের ব্যবস্থা করেছেন। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন, আগামীতে যেন আরো অনেকের অংশগ্রহণে আমরা সুন্দরভাবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। গাজী ভাইয়ের নাম ঘোষণা করা হয়েছে, হুজুর নাম ঘোষণা। গাজী ভাই সকালে অনুনয় বিনয় করে আমাকে বলছে, হুজুর নামটা বলবেন না, আমরা এমনি দোয়া করি, তারপর আল্লাহ কবুল করুক। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা শারীকা লাহু, ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি وشره من الله تعالى والبعث بعد الموت. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سلموا يا قوم بال، صلوا على صدر الآمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. اللهم آمين. উনি মাফ করে দেন আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলি পুরা করে দেন। হর কিসিম আফত বিপদ বালা মুসিবত থেকে আমাদের সবাইকে হেফাজত করেন আল্লাহ। আমাদের ময় মুরব্বী মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা কবরবাসী হয়েছেন প্রত্যেকের কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন আল্লাহ, জান্নাতের সঙ্গে যোগাযোগ স্থাপন করে দেন আল্লাহ। কবরে হাসরে পুলসিরাতে মিজানে মাওলা হর কিসিম আপদ বিপদ থেকে হেফাজত করেন আল্লাহ। পবিত্র মাহে রমজানের রোজাগুলিকে কবুল করে নেন আল্লাহ। আমাদের তারাবির নামাজকে কবুল করে নেন আল্লাহ। আমাদের তসবিহ তাহলিল জিকির আজকার কোরআন শরীফ তেলাওয়াতকে কবুল করে নেন আল্লাহ। পবিত্র ঈদের ময়দানে আপনার সেই দরবারে হাত উঠাইলাম, অসীম সওয়াব মঞ্জুর করে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকের সোনার মদিনায় পৌঁছাইয়া দিন। দুনিয়ার বুকে যত আবদাল গাউস কুতুব মুমিন মুসলমান কবরবাসী হয়েছেন রূহ পৌঁছে দিন আল্লাহ। খাস করে এলাকাবাসী মহল্লাবাসী যারা কবরবাসী হয়েছেন, আমরা যেখানে হাত উঠাইলাম আমাদের অনেকের যার যার মা বাপ দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন ভাড়া প্রতিবেশী ইষ্টগানা যারা তিন কাঙ্গালে অন্ধকার কবর। আল্লাহুম্মা জিদনা। মাইকটা বন্ধ করো, মাইকটা বন্ধ করো।
জয় ঈদ মোবারক। ঈদ মোবারক।
হ্যাঁ, ঈদ মুবারক। যাও যাও, তুমি ঈদ মুবারক করে আসো, যাও যাও যাও।
আয় না।
সজীব ধরে না,
ওই শেষ।
আয়ো। এই যে এই যে আমরা এই যে আমরা ওইদিকে ওইদিকে ওইদিকে।
ইয়ে দিকছা,
আসো আসো, ঈদ মুবারক, এই যে ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আয় আরে আরে
যাও যাও।
আয়, ভিতরে যা। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
ওই যে রিফাত আর তোর একই এক কালার ওই।
আয়, ওই যে, এই যে, বন্ধু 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 বন্ধু, এই দাও না সজীব,
হ্যাঁ না, হ্যাঁ
ঈদ মুবারক করো।
ওই যে ফুটাই দিতে।
ওরে বাবা রে বাবা, কোন পাঞ্জাবি লাগাইছো? কোথায় গো?
এই যে পিছু, ওই যে
এই রে বল রে, এদিকে এসো, এদিকে এসো, ওই যে ওই যে
ওই যে এদিক চাও, এদিক চাও, এদিক চাও।
এদিকে হাত মিলা,
হাত মিলাও, আগে হাত মিলাও, মুসাফা করো।
ক্যামেরাম্যান বানাই দিল না আমার।
ঈদ মোবারক।
এই যে বন্ধুর সাথে ঈদ মুবারক করো, এদিকে এসো, ঈদ মুবারক করো।
না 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 না, ওই যে ইয়েতে আরাফাতে দিছি। এই ধরিস
এই যে আসি, এনে আসি।
এদিকে দাঁড়াও,
এই সাইন বারে ফোকাস হলো। ঈদ মুবারক।
রাব্বুল লোক সামকা কেটে চাপেন।
আয় যাও তুই আজকে সাংবাদিক, আজকে সাংবাদিক,
হুম, ক্যামেরাম্যান ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
জাতীয় প্রবাসী সচিব,
বাবা সজি। বারে আয়, বারে আয়। ইয়ার তে লইতাছস, দুয়া বানাই লাইছে।
হ্যাঁ
আলমাস টাওয়ারের থেকে আইয়ে অনেক সুন্দর হয়েছে পাঞ্জাবিটা,
আসি আমি এনে।
অনেক সুন্দর হয়েছে।
পাঞ্জাবি সময় খাই বিজিয়া। হ্যাঁ আব্বু, আব্বু কই, আব্বু কই,
ও পিছনে না তুলে
এই বাবু ভাই
কি খবর? রাখ একটা মিনিট।
আছে তো কাজে।
এই কি খবর?
এই সজীব, এই সজীব, ল ল ল ল।
আই
ঈদ মোবারক।
হ্যাঁ, এই যে
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
চাচু
আজকে লাইভ চলতেছে। এ দোয়া করছি সাহেব কাকার লেগা, দোয়া করছি যাতে বিয়া করে তাড়াতাড়ি, দোয়া করছি সাহেব কাকার লেগা, দোয়া করছি।
এই সব
এই লইছি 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 শন ভাই লগই।
আও মা গো,
এই সাহেব কাকা একটু ধরাই না, আমি কোলাকুলি করি এটা নি।
লগো লগো দে দে। এই তারা সবাই এক লগা, সবাই এক লগা, সবাই এক লগা। আচ্ছা
বাচ্চা থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়া আমরা সবাই ছবি তুলবো যে। হ্যাঁ
হ্যাঁ রিদওয়ান আসো, আব্বু আসো, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া, আসো, এই যে পিছনে আসো, চাচু এদিকে আসেন, পিছনে আসেন।
আরে বাত আমার ছবি তুলে দে। এই জীবন আয়।
দাঁড়াও,
ও আও না গেছিলি গা স্টেজে
আর সমস্যা নাই ভাই, বাইরে তো চলবো, আমরা এক লগে দাঁড়াই।
তোর তো সব একলা খারাপ।
এইদিকে তো একটা ইলো তো, এই ওই দিকে তুলো, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, দাঁড়াও দাঁড়াও, সবাই দাঁড়াও, দাঁড়াও।
হ্যাঁ ওদিকে দাঁড়াও, ওদিকে দাঁড়াও। হ্যাঁ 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 তাকাও, কিছু হইতো না। জাহানিবের লাগাই করো, যাও এদিকে ফোকাস করা। হ্যাঁ কবাইছ রিসর্ট আইতাছে।
হ্যাঁ হ্যাঁ, কাউন্ট হইতেছে।
ডাক্তার ভাই, ডাক্তার ভাই, ভবিষ্যৎ ডাক্তার ভাই।
আচ্ছা
এই যে কদিন আইছো? এই যে চার তারিখ। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বাবা দাদা,
আচ্ছা চলো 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 চল দে
বাবা
দাদা।
বাবা
আমি ওদিন মাত্র পোস্টটা দেখলাম, আসছে মসজিদে, আমি আসছি মসজিদে, পরে শুনলাম যে ঈদগাহ।
ভাই ভালো আছেন? ও এডি
অনেক ভালো উদ্যোগ। আগে আগে জানাই আমার, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আমি তো কইছি আমারটা কোনো কিছু হইলে আইন হাত একটু একটু কোলাগুলি করেন, কোলাগুলি করেন। আয়ো আচ্ছা দেখছো ব্যানার দেখছো?
লাই বাবা চলো আমাকে যাই,
হ্যাঁ হ্যাঁ যাবো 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 যাবো, কবরস্থান যাবো।
আমার তো বাবা তো যাইবো, চল যাই।
হ্যাঁ হ্যাঁ কবরস্থান যাবো আমরা।
আয় আমি এটা রাখি।
হ্যাঁ আসো আসো আসো, আমরা কবরস্থান যাবো। এই ভিক্টর ভাই, এই ভিক্টর ভাই, মামু ব্যাগ নিয়ে একটু কোলাগুলি করেন। দাঁড়ান ছবি তুলে একটা। হ্যাঁ এই দাঁড়া দাঁড়া তোমরা। ও যে ও যে ও যে
দেখছি, আমি দেখছি, আমি সবাই দেখছি।
দাঁড়ান দাঁড়ান
বাইতে দেখো
দাঁড়া দাঁড়া দাঁড়া। দেখো কোলাগুলি করছো? আচ্ছা
পানি বোতল ঘরে রেখে যাও, তুমি যাও ঘরে রাখাও, যাও দৌড়তে যাও, এনতে যাও, এনতে যাও, এনতে যাও।
তোমরা হালাদুলা বে করছো? এই শাহিন মামা কোলাগুলি করছো? আচ্ছা
এই তো এত ভালো
ও মুরাদ ভাই,
যাও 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 যাও, আয়ো সাদমান। আমরা এখন যাচ্ছি কবরস্থানে।
وأقضاهم علي وفاطمة سيدة نساء أهل الجنة وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة عين. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد.
ভাই ঈদ মোবারক।
اللهم إنا نسألك من الخير كله عاجله وآجله ما علمنا منه وما لم نعلم.
এই দিদার মামা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আচ্ছা,
আস্তে আস্তে পাঁচটা মিনিট একটু ওয়েট করেন, হ্যাঁ আমরা খবরটা জিয়ারত করে দিতেছি। এই কদিনের লিগা এই দুলা ভাই লগে ই করছো, কোলাকুলি করছো? এই আবু আয়ো, কোলাকুলি কর একটু। এই সালাম দাও, সালাম দাও, তোমার সালাম দাও।
ওয়ালাইকুম সালাম, ঈদ মুবারক।
কিন্তু আসা ঠিক মতো। আসো আসো সাদমান।
কি কাম আছে তোর?
সালাম আলাইকুম, ঈদ মোবারক।
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد.
দুই ভাই দুই ভাই কোলাকুলি করো, সুন্দর করে কর, হাত মিলাও, হাত মিলাও, হাত মিলাও, কোলাকুলি করো, কোলাকুলি করো। কয় কি কোলাকুলি করো। হ্যাঁ এই যে গুড। ওই যে সালাম দাও, সালাম দাও, সালাম দাও, সালাম দাও। হ্যাঁ হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। ওই যে দাদা আইতেছে।
আমি না, আমি না, আমি বাবা শিয়াতে কই
কবর গেছে, কবরে।
আইবে না।
আসসালামু আলাইকুম।
মাফ করে দাও। আয় আল্লাহ, যার মা ইন্তেকাল করেছেন তার মা জিন্দেগীর সকল গুনাহ মাফ করে
বাবা, ওটা আমার নানা।
হ্যাঁ
দাও। আয় আল্লাহ, অনেকের ভাই ইন্তেকাল করেছেন, তাদের পক্ষ থেকে আমরা মাফ চাই, ক্ষমা চাই, তাদের জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দাও।
আমার নানা ছিল ওই তাদের ভাই আমার
আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা
হানিফ ভাই ফোন দেয়। হ্যাঁ, হানিফ ভাই ফোন।
হ্যাঁ হ্যাঁ, ফোন দেখ, অসুবিধা নেই। ঠিক আছে ভাই।